বিডেন জি 20 সম্মেলনের পটভূমিতে উপস্থিত ছিলেন যখন বিশ্ব নেতারা ট্রাম্পের সাথে আরেকটি মুখোমুখি হওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ট্রাম্প তার প্রচার অভিযানের প্রতিশ্রুতি পূরণ করার প্রত্যাশায় বিদেশি দেশগুলি আসন্ন প্রশাসনের সাথে একটি সংযোগ স্থাপনের চেষ্টা করছে যা সম্ভাব্য সামরিক ও অর্থনৈতিক অংশীদারিত্বকে বিপন্ন করতে পারে। এদিকে প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের প্রাথমিক বিজয় কূটনৈতিক সম্প্রদায়কে সতর্ক করে দিয়েছিল, কারণ তিনি তার নির্বাচনের পরপরই বিদেশি নেতাদের সাথে তত্ত্বাবধানহীন যোগাযোগে নিযুক্ত ছিলেন, যার ফলে মার্কিন কূটনীতিতে দীর্ঘস্থায়ী প্রোটোকল লঙ্ঘন হয়েছিল। বারাক ওবামার অনন্ত বলতে গেলে অসন্তুষ্ট ছিল। হোয়াইট হাউস বর্তমানে পরিস্থিতি ছোট করে দেখছে, এমনকি বৈশ্বিক নেতারা তাদের ফোকাস প্রেসিডেন্ট জো বিডেনের থেকে পুনর্নির্দেশ করেছেন, যিনি তার শেষ গ্রুপ অফ 20 সামিটে যোগ দিচ্ছেন, আগত রাষ্ট্রপতির দিকে, যিনি আনুষ্ঠানিকভাবে মার্কিন পররাষ্ট্রনীতিকে অতিরিক্তভাবে প্রভাবিত করতে সক্ষম হবেন না 2 মাস। হোয়াইট হাউসে ট্রাম্পের প্রত্যাশিত প্রত্যাবর্তন বিদেশি সরকারগুলিকে কৌশলগতভাবে চালচলন করতে প্ররোচিত করেছে, কারণ তারা তার জাতীয় নিরাপত্তা দলকে মূল্যায়ন করে, আসন্ন প্রশাসনের সাথে সম্পর্ক গড়ে তোলে এবং রিপাবলিকান নেতার সাথে অনুকূলভাবে নিজেদের সারিবদ্ধ করার চেষ্টা করে। এই প্রচেষ্টা বিশেষভাবে গুরুত্বপূর্ণ কারণ তিনি প্রচারণায় প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য প্রস্তুত করছেন যা আমেরিকা সামরিক ও অর্থনৈতিক অংশীদারিত্বকে চ্যালেঞ্জ করতে পারে।